স্কুটির ভিতর থেকে চুরি গিয়েছিল লক্ষাধিক টাকা। সেই চোরকে এবার পাকড়াও সুদূর বিহারে। বিহারের পুলিশের সহায়তায় নদিয়ার শান্তিপুর পুলিশের তৎপরতায় অবশেষে পাকড়াও করা হয় ধৃতকে। কিন্তু তার কাছ থেকে কোনো রকমের চুরি হওয়া টাকা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই তাকে 8 দিনের পুলিশি হেফাজতে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্কুটির ভিতর থেকে চুরি গিয়েছিল লক্ষাধিক টাকা। নদিয়ার শান্তিপুরে পৌরসভা কর্মীর টাকা চুরির ঘটনায় গ্রেফতার এক ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু হয়েছিল শান্তিপুর থানার পুলিশের। বিহারে পুলিশের সহযোগিতায় শান্তিপুর পুলিশের প্রতিনিধি দল খুঁজে বের করে ব্যক্তিকে। বিহারের কাটিহারা এলাকা থেকে গ্রেফতার করা হয় ব্যক্তিকে।
ব্যাংক থেকে টাকা তুলে উনি সেই টাকাটা ওনার মোটর স্কুটি আছে, স্কুটির ডিকিতে রেখে জাস্ট উনি ওনার কর্মস্থল যেখানে আছে মিউনিসিপ্যালিটি অফিসে উনি কিছুক্ষণ কাজের জন্য ওখানে যান। তারপর যখন ফিরে আসেন, এসে দেখে ওনার হচ্ছে ডিকি থেকে টাকাটা কেউ বের করে নিচ্ছে। ব্যাংক থেকে টাকাটা 1,80,000 টাকা তুলেছিল। এই ঘটনার পরে স্বাভাবিকভাবে নতুন করে আবার একটা চাঞ্চল্য তৈরি হয়। যারা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, সুপিরিয়ার অফিসার, তারা প্রত্যেকে এই বিষয়টা আলাদাভাবে মানে তদন্তের জন্য সবাই নামতে দেখা যাচ্ছে আপনাদের সামনেই যে অভিযুক্ত আছে গণেশ যাদব, বিহারের কাটিহার রাউতাড়া অঞ্চল থেকে, আমাদের আইও আছে রঞ্জিত শান্তিপুরে অত্যন্ত দক্ষতার সঙ্গে, এবং সিআই সাহেব আছেন, এনাদের তৎপরতায় অভিযুক্ত যে আছে তাকে কাটিহার থেকে, বিহারের কাটিহার থেকে ওকে অ্যারেস্ট করে নেওয়া হয়, আনা হয়। সেটা আমরা খতিয়ে দেখছি। বাইরে থেকে, বিহার থেকে বেশ কিছু যারা দুষ্কৃতী এসে এরকম ঘটনা ঘটাচ্ছে, তার জন্য আমরা এই বিষয়ে আমাদের মাথায় আছে, আমরা এটা নিয়ে তদন্তে নেমেছি। আমরা এটাও বিভিন্ন কিছু যে এই যেমন আজকের যে কেসটা, মানে টাকা চুরির যে কেসটা, ছিনতাইয়ের কেসটা যেটা আমরা পেলাম, একেও আমরা সেইভাবে জিজ্ঞাসাবাদ করছি। আশা করি আমরা খুব শীঘ্রই বাকি ঘটনাগুলো আমরা ঠিক এটা উন্মোচন করতে পারব।
অভিযুক্ত কি
না, এখন বিশেষ কাল একে অ্যারেস্ট করে ফরওয়ার্ড করা হয়েছে, আমরা সবে পেয়েছি। বাকিটা বললাম তদন্ত করার পরে আমরা আপনাদেরকে জানাতে পারব।
এই অভিযুক্তের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
বিভিন্নভাবে অভিযোগ, মানে শুধু যে জিনিসগুলো ঘটনাগুলো ঘটিয়েছে কারোর তো পার্টিকুলার নাম নিয়ে না, তো এই ঘটনা সমস্ত রানাঘাট পুলিশ জেলা জুড়েই হচ্ছিল। কারোর কাছ থেকে চলন্ত পথে বাইকে করে সে হার ছিনতাই করছে, কারোর টাকা ছিনিয়ে নিচ্ছে। তো আমরা আমাদের মেকানিজম অনুযায়ী আমরা তদন্ত করে, এর আগেরটাও এরকমভাবে আপনারা জানেন ডিটেক্ট হয়েছে, তো এটাও আমরা ধরেছি এবং এর থেকে একদম গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু আলামত আমরা এর থেকে উদ্ধার করতে পেরেছি এবং সেগুলো আমরা সিজ করেছি। বাকিটা একইভাবে আমরা আশা করি সেটা আমরা সাকসেস পাবো, এটা আমরা খুব আশা করি।
টাকা কোনোটাই ইয়ে করা যায়নি এখনো রিকভার।
আমি বললাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আলামত আমরা পেয়েছি।
সেটাই।
আছে, যেটা যেহেতু এখন আমাদের পুলিশ রিমান্ডে আছে, এখন সেইভাবে বিশদে কিছু বলা যাবে না।
যদিও তার কাছ থেকে চুরি হওয়া কোনো টাকা পয়সা উদ্ধার করা যায়নি, তবু ব্যক্তিকে 8 দিনের পুলিশি হেফাজতে নিয়েছে নদিয়ার শান্তিপুর থানার পুলিশ।